সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে বধ করার পর, কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহের পর এবার তেড়ে ফুড়ে মাঠে নামলো ইডি। ইডির হাতে কি কোনো বিস্ফোরক তথ্য এসেছে? কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা থেকে কি কোনো বড় মাথা প্রভাবশালীর নাম সামনে এসেছে? কারণ অডিও ক্লিপে একাধিক প্রভাবশালীর নাম আছে। আর আজ ভোর ভোরই দিনের আলো ফোটার আগেই একেবারে তেড়ে ফুড়ে মাঠে নামলো ইডি। সিজিও থেকে বেরিয়ে পড়লো একাধিক গাড়ি, একের পর এক গাড়ি বেরোলো সিজিও থেকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও কিন্তু রাজ্যে সকাল সকাল তোলপাড় ফেলে দিল ইডি। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল আবারও রাজ্য রাজনীতি। তবে প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে, রেশন দুর্নীতিকাণ্ডে এই তল্লাশি অভিযান এবার ইডির। সকাল 8টা নাগাদ বিজয়গড়ের একটি ফ্ল্যাটে চারতলায় হানা দিয়েছে ইডি। এই ফ্ল্যাটে কে আছেন তা এখনও স্পষ্ট নয়, তবে পুরো আবাসন ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। বাইরে থেকে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। শঙ্কর আঢ্য ও তার স্ত্রী জ্যোৎস্না আঢ্য দুজনই কাউন্সিলর ছিলেন। সূত্রের খবর, রাজনীতি সূত্রে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল তাদের। কয়েকদিন আগেই ইডি তলব করেছিল শঙ্কর আঢ্যকে, কিন্তু হাজিরা দেওয়ার বদলে কিছু নথি পাঠিয়ে দিয়ে দায় সেরেছিলেন। এবার কিন্তু অ্যাকশন শুরু। এই শঙ্কর আঢ্যকে একদম সাত সকালই পাকড়াও করতে চলেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার দায়ে সারা মনোভাব, ইডির তলবে হাজিরা না দেওয়া, ইডির নির্দেশ না মানা, এবার কিন্তু তার বাড়িতেই পৌঁছে গেল ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর শ্বশুর বিনয় কুমার ঘোষের বাড়িতে পৌঁছল ইডির আধিকারিকরা। একেবারে ঝাঁকে ঝাঁকে প্রভাবশালীর বাড়িতে পৌঁছে যাচ্ছে ইডি। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। ভোর ভোর কিন্তু ইডির গাড়ি বেরিয়েছে, 15টি গাড়ি বেরিয়েছে ইডির, এমনই কিন্তু খবর উঠে আসছে। সাত সকালেই ভোরের আলো ফোটার আগেই কিন্তু একেবারে তোলপাড় শুরু করলো ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। সকাল 7টা বেজে গেলেও জানা যায়নি ঠিক কোথায় যাচ্ছেন আধিকারিকরা। দুটি টিম যাচ্ছেন উত্তর 24 পরগনার বনগাঁর দিকে, কলকাতায় রয়েছে 4টি টিম। এছাড়াও বাসন্তী হাইওয়ে ধরে এগিয়ে যাচ্ছে বাকি 9টি টিম, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর ভোর 4টে নাগাদ সিজিও কমপ্লেক্স থেকে বেরোতে শুরু করেছে একের পর এক গাড়ি, এমনই কিন্তু খবর উঠে আসছে। আধিকারিকদের প্রস্তুতি বলে দিয়েছে শুক্রবার দিনভর চলবে তল্লাশি। সকালে আলো ফোটার আগেই একে একে ইডির 15টি টিম কিছুক্ষণের মধ্যেই গাড়িগুলি পৌঁছে যায় কলকাতা বিমানবন্দরের পার্কিংয়ের কাছে। সেখানে সবকটি টিম একত্রিত হওয়ার পর ম্যারাথন বৈঠক হয়। সেই ম্যারাথন বৈঠক হওয়ার পর একের পর এক গাড়ি রওনা দেয় রাজ্যের বিভিন্ন দিকে, তেড়ে ফুড়ে একেবারে তদন্ত কিন্তু শুরু করে দিয়েছে ইডি আজ। সঙ্গে রয়েছে বিশাল কেন্দ্রীয় বাহিনী। বছরের শুরুতেই একেবারে তদন্তকারীরা যাচ্ছেন বিরাট বড় বড় মাথার বাড়িতে। রেশন দুর্নীতিকাণ্ডের তদন্তে এই তৎপরতা বলে খবর উঠে আসছে।
তার মধ্যেই কিন্তু এই মুহূর্তে যে খবর উঠে আসছে, রাজ্যের একাধিক পুরসভা, তাছাড়াও বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর শ্বশুর বাড়িতে তল্লাশি শুরু হয়েছে ইতিমধ্যেই, এমনই কিন্তু খবর উঠে আসছে। এখানে কি লোকানো আছে জকের ধন, কোটি কোটি টাকা? কারণ রাজ্যে একাধিক জায়গা, 15টি জায়গায় 15টি গাড়ি বেরিয়েছে ইডির, 15টি দল বেরিয়েছে ইডির, তার সঙ্গে আছে একেবারে ঝাঁকে ঝাঁকে কেন্দ্রীয় বাহিনী, বিশাল কেন্দ্রীয় বাহিনী আছে প্রত্যেকটি গাড়ির সঙ্গেই, এবং একাধিক জায়গায় তল্লাশি অভিযান শুরু হয়েছে রাজ্যের, এমনই কিন্তু খবর উঠে আসছে। শেষ পর্যন্ত তল্লাশিতে কী কী উদ্ধার হয়, আজ কোন কোন বড় মাথাদের পাকড়াও করে ইডি, কারা কারা ধরা পড়ে আজ ইডির জালে, রেশন দুর্নীতিকাণ্ডে আর কোন কোন মাথা জড়িত, জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে আর কার কার লিঙ্ক আছে, সেই মাথাদের গ্রেপ্তার করে কিনা ইডি, কি উদ্ধার হয়, জকের ধন কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হয় কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।